এখন আর যুদ্ধ কি দিয়ে হয় না, অস্ত্র দিয়ে যুদ্ধ হওয়া লাগে না, নাকি সহজে যুদ্ধ হওয়া লাগে? আপনার বুঝেন নাই হয়তো বা এখনো এখনো বুঝেন নাই যে অস্ত্র দিয়ে যুদ্ধ করা লাগে না। এখন যুদ্ধ হচ্ছে বুদ্ধিবৃত্তিক। দেখেন না কোথায় যুদ্ধ চলতেছে, কোথায় যুদ্ধ চলতেছে দেখতেছেন? কোথায় যুদ্ধ চলতেছে? সিলেবাসে যুদ্ধ চলতেছে, আর কিচ্ছু লাগবে না। প্রথম থেকে আপনাকে স্কেপ্ট স্ক্যাপটিক বানিয়ে দেওয়া হবে। সন্দেহ, স্রষ্টা সম্পর্কে সন্দেহ, সৃষ্টি তত্ত্ব সম্পর্কে আপনার সন্দেহ। এরপরে আর কি লাগবে? এরপরে ওরা যদি আপনি মদও দেন তাতেও তার কিছুই যায় আসে না। ওরা যদি আপনি জেনাতে উদ্বুদ্ধ করেন, জেনাও যদি করে, তাহলে তার মধ্যে কোনো ধরনের আফসোস নাই। ও মনে কারণ এগুলো তার কাছে কি just fun, just enjoy, let us enjoy, let's celebrate, চলো আমরা এনজয় করি, সেলিব্রেট করি। এইটা তৈরি হয়েছে অলরেডি। এটা মনে করার কারণ নাই যে সামনে হবে, অলরেডি হয়ে গেছে এবং পানি বহুত দূর গড়িয়ে গিয়েছে। এখন আপনাকে অবশ্যই শক্ত ব্রেক কষতে হবে, বুঝতে পারেন নাই? শক্ত ব্রেক কষতে কষতে হবে, তারপর আপনাকে ইউটার্ন নিতে হবে যদি বাঁচতে চান বা বাঁচাতে চান। আপনার কারো দিকে তাকিয়ে থাকার কোনো সুযোগ নাই। অমুকে আপনার কোরআনের কাছে আনবে, তমকে আপনাকে সিলেবাস মুক্ত করে দেবে, তমুক জায়গায় আপনাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আপনাকে কোরআনকে পাঠ্য বইয়ের মধ্যে ঢুকিয়ে দেবে, এই আশা করে লাভ নাই। এটা ডিফারেন্ট ওয়ার্ল্ড, এটা একটা ভিন্ন বিশ্বে আপনি বসবাস করছেন। চোখ খুললে দেখবেন, আর অন্ধ হয়ে থাকলে তোর কোনো কথাই নেই, অন্ধ হয়ে থাকলে তোর কোনো কথাই নেই। চোখ যদি খোলেন তাহলে দেখবেন কত ভয়ঙ্কর একটা সময় আপনি অতিক্রম করছেন। এটা ওই জাহেলিয়াতের চেয়ে কম বড় জাহেলিয়াত না, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বড় জাহেলিয়াত এটা, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বড় জাহেলিয়াত। ওই যুগে তো জীবন্ত নারীদের, বাচ্চাদেরকে, কন্যা সন্তানদেরকে কি হত্যা করা হতো, আর এই যুগে কন্যা টন্যা বলতে কিছু নাই। পুরুষ হোক, নারী হোক, ছেলে হোক, মেয়ে হোক, বুড়া হোক, অথবা কি অথবা যুবক হোক, অথবা শিশু হোক, শুধু তাকেই হত্যা করা হয় না, এমনকি ভ্রূণগুলোকে হত্যা করা হয়। হয় কিনা বলেন তো? এই যে পেটে আছে সন্তান হবে, দেখা যাচ্ছে আলট্রাসোনোগ্রাফিতে এটা কি হবে, মেয়ে হবে, তারপরে তাকে অ্যাবর্শন করে হত্যা করে না? ওই যুগে এতটুকু পর্যন্ত নামে নাই মানুষ, এতটুকু পর্যন্ত নামে নাই। এখন তো তাই করছে। ওই যুগে সরাসরি যুদ্ধ করে মানুষকে হত্যা করতো, এখন শত কিলোমিটার দূর থেকে মিসাইল নিক্ষেপ করে মানুষকে হত্যা করে। তখন দিনের বেলা যুদ্ধ হতো, এখন যুদ্ধ হয় রাতে, যখন সবাই ঘুমিয়ে। দেখেন না, দেখছেন কিনা? অতএব এই জাহেলিয়াত এটা ভয়ঙ্কর জাহেলিয়াত। এই জাহেলিয়াত যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি ইমান নিয়ে বাঁচতে পারবেন না। অধিক।